আর শাখা চলাকালীন এবং আর নেতাদের দ্বারা যৌন হেনস্থা হয়রানির শিকার হয়ে কেরালার আনন্দ আজি নামের একজন তরুণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার তার জীবন শেষ করতে বাধ্য হন এবং এই ঘটনাটি আরএসএস এবং বিজেপির নেতৃত্বের অন্ধকার ভণ্ড বাস্তবতা উন্মোচিত করে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ আনন্দুর বিচার এবং আর এস এস এর আসল চেহারা উন্মোচনের দাবিতে তীব্র প্রতিবাদ করবে এবং ত্রিপুরা যুব কংগ্রেসের কমিটির বিক্ষোভ প্রদর্শন এবং সড়ক অবরোধ এই নিয়ে বিক্ষোভরত কর্মীদের গ্রেফতার করে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কি জানালেন যুব সভাপতি নীলকমল সাহা শোনাব আপনাদের কাজের সম্মুখীন আমরা সবাই হয়েছি আমরা জানি এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক আর এস এস যে নিজেকে খুব বড় একটা সঙ্গ হিসাবে পরিচয় দেয় এই পুরো দেশে যে হিন্দুত্বর কট্টর হিন্দুত্বর আমাদেরকে পাঠ পড়ায় আমরা দেখেছি কিছুদিন আগে কেরালার এই ছেলেটা আনন্দ আছি কেরালার এই ছেলেটা সুইসাইড করেছে এবং সুইসাইড করার আগে সে লিখে গেছে যে সে যখন এই আর এস শাখা সংগঠনে কাজ করত সে যখন এই এই শাখাগুলো এই শাখাগুলোতে ট্রেনিংয়ের জন্য ছিল তাকে একবার না দুবার না বারংবার তাকে রেপ করা হয়েছে এই নোংরা থেকে জঘন্য কাজের নিন্দা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানা। এবং খালি এই দেশে এই একটি ঘটনা না আমরা আমাদের রাজ্যে তো দেখেছি দুই হাজার আঠারোতে এই আর এস এস মোহনপুরে একটা জলজেন্ত যুবতী মেয়েকে আগুন জ্বালিয়ে মেরে ফেলেছে আমরা দেখেছি কিছুদিন আগে সাবরুমে সাবরুম মনুতে একটা মেয়েকে এর নামে তার উপরে নির্যাতন চালিয়েছে এবং সে যখন সেই শাখার থেকে বেরিয়ে এসছিল সেই আর এস এর শাখার থেকে বেরিয়ে এসেছিল সে আত্মহত্যা করেছে দিনের পর দিন আপনারা উড়িষ্যায় যান আপনারা উড়িষ্যার অবস্থা গিয়ে দেখেন ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে চলছে আজকে আর এস এস এগুলো কেন করছে তারা জানে তারা যতই নোংরা কাজ করুক তাদের ওপরে কোন রকম কিছু হবে না কারণ তাদের বানানো তাদের তৈরি করা যে বাচ্চা তাদের বাচ্চা ভারতীয় জনতা পার্টি সেই পার্টি তাদেরকে ফুল সাপোর্ট করছে এবং প্রশাসনের কোনো হেলদোল নেই আমরা এই এই নোংরা এবং নিন্দজনক কাজের ধিক্কার চানে এবং আমরা প্রতিবাদ করছি যে গতিশত্ত্ব যাতে এই সংঘকে এই ভারতবর্ষের থেকে ব্যান করে দেওয়া হয় কারণ এই সংঘ কখনোই মহিলাদেরকে সম্মান করে না তারা মহিলাদেরকে বাচ্চা উৎপাদনের একটা মেশিনভাবে এবং এই নোংরা কাজে এই নোংরা কাজে আজকে তারা কেরেলার এই এই সফটওয়্যার ইঞ্জিনিয়ার আনন্দ আজির সঙ্গে যেটা করেছে এটা বিশ্বাস করার মতন না যে একটা ছেলেকে বারংবার তারা রেপ করেছে এবং আজকে দেখবেন আদানির কিনা কিছু মিডিয়া এটা নিয়ে কোনো কথাবার্তা বলছে না খুব কম সংখ্যক মিডিয়া এই বিষয়টাকে উপরে তুলে এনেছে এবং আমরা মনে করি আর সেই সুন্দর মুখোশ করে মানুষের সামনে তাদের সঙ্গের পাঠ পড়ায় তাদেরকে অতি সত্তর এই সঙ্গ ছেড়ে এবং ভারতবর্ষে এই আর এস এসকে ব্যান করে দেওয়া উচিত আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এখান থেকে গিয়ে রাস্তা অবরোধে বসব যতক্ষণ না এই প্রতিশ্রুতি পাওয়া যায় যে এই রাজ্য থেকেও এই নোংরা আর এস এস এর সঙ্গটা বন্ধ করে না দেওয়া হয় আমরা এই প্রতিশ্রুতি যতক্ষণ না হয় আমরা ততক্ষণ রাস্তা অবরোধ করে রাখব এই বলে আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের থেকে এই আন্দোলন এক্ষুনি শুরু করছি আরে আরে আপনারা শুনলেন যুব সভাপতির বক্তব্য শুধুমাত্র কেরালায় একজন প্রশিক্ষণার্থীকে একবার নয় বারংবার যৌন নির্যাতন করা হয়েছে তার ফলে মানে এছাড়াও আরও নানা নোংরা কার্যকলাপ কিন্তু আর এস এসের বিরুদ্ধে তারা অভিযোগ করলেন এবং এর ফলে কিন্তু ত্রিপুরা যুব কংগ্রেস কমিটি বিক্ষোভ প্রদর্শন ও সড়ক অবরোধ করে এবং বিক্ষোভরত কর্মীদের গ্রেফতার করে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সংবাদ এখনকার মতো এই পর্যন্তই পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই নজর রাখুন ভ্যানগার্ডের পর্দায় নমস্কার